বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি আসলে আরেকটি এক–এগারো সরকারের ইঙ্গিত দেয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বিএনপি সম্প্রতি -2 প্রসঙ্গে আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করতে নিরপেক্ষ সরকারের নামে নতুন এক–এগারো সরকারের প্রস্তাব করছে। এটি গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কখনোই এটি মেনে নেবে না। পাশাপাশি এটি বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র হিসেবে কাজ করবে। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে মঙ্গলবার বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছিলেন, যদি অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ নিরপেক্ষ হয় তাহলেই তারা নির্বাচন পরিচালনা পর্যন্ত দায়িত্বে থাকবে। তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। উক্তির প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম তাঁর স্ট্যাটাসে লেখেন, ৫ আগস্ট থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্বে মাইনাস করার পরিকল্পনা শুরু হয়েছে। এ সময় যখন রাজপথে ছাত্ররা লড়াই করেছিল, তখন কিছু জাতীয় নেতা ক্যান্টনমেন্টের জনগণকে বাদ দিয়ে নতুন সরকার গঠনের পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা ৩ আগস্ট থেকেই বলে আসছি, কোনো সেনাশাসন বা জরুরি ব্যবস্থা মেনে নেব না। তিনি আরও বলেন, আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। কিন্তু বিএনপি জাতীয় সরকারের প্রস্তাব রাজি হয়নি। এখন আবার তারা নিরপেক্ষ সরকারের নামে নতুন এক–এগারো সরকারের ইঙ্গিত দিচ্ছে, যা গণতন্ত্র ও জাতীয় স্বার্থ বিরোধী। ছাত্র জনতা এটি কখনো মেনে নেবে না। নাহিদ ইসলাম উল্লেখ করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের আন্দোলনের সব পক্ষের অংশীদারিত্ব রয়েছে, কিন্তু বিএনপি পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বিভ্রান্তি সৃষ্টি করছে। তিনি বলেন, সরকার গঠনের আগে থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বিএনপিপন্থী লোকদের নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচনের নিরপেক্ষ নিয়ে কথা বলার আগে এই প্রস্তাবটাও দেখতে হবে। নাহিদ ইসলাম আরও লেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতের বিভিন্ন দল ঐক্য করলেও বাংলাদেশে আমরা এখনও জাতীয় ঐক্য গড়ে তুলতে পারিনি। এতে স্পষ্ট যে আমাদের দেশের বিভক্তি সহজে দূর হবে না। আমি বিএনপির দেশপ্রেমিক নেতৃত্বকে আহ্বান জানাবো, ছাত্র জনতার বিরুদ্ধে না গিয়ে বৃহত্তর ঐক্য ও সংহতির পথে এগিয়ে যান। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল আরও বলেছিলেন, যদি ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে নিরপেক্ষতা বজায় রাখা কঠিন হবে। এতে রাজনৈতিক দলগুলো নির্বাচন মেনে নেবে না।